নমস্কার, আজ আমি আলোচনা করব মাঙ্গলিক দোষ নিয়ে। এই মাঙ্গলিক দোষটা কি, মাঙ্গলিক দোষ থাকলে ক্ষয় হয় না ক্ষতি হয়, সেই নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। বিবাহের সময় এখনো প্রচলিত আছে যে বর বউ দুজনের জন্মকুণ্ডলী নিয়ে পণ্ডিতদের কাছে বা জ্যোতিষীদের কাছে যাওয়া হয়, তখন যদি মাঙ্গলিক দোষ নিয়ে আলোচনা হয়। এই মাঙ্গলিক দোষের ফলে কি হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত বলি নটা গ্রহ, নটা গ্রহের মধ্যে মঙ্গল হচ্ছে পাপ গ্রহ। যখন লগ্নের ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে, অষ্টম ঘরে, দ্বাদশ ঘরে থাকে মঙ্গল, জন্মকুণ্ডলীর এই ঘরগুলোতে যখন মঙ্গল অবস্থান করে তার ফলে একটা কুপ্রভাব পড়ে। এই কুপ্রভাবটাকেই মঙ্গল দোষ বা জাতকের মাঙ্গলিক দোষ বলা হয়। তো প্রথম ঘরে থাকলে কি হয় না, তো শরীর, গৃহ, এই রোগ ভোগ এইসব তৈরি হয়, শরীরের উপর দিকে কোনো সমস্যা তৈরি হয়। এবং চতুর্থ ঘরে থাকলে সুখে বিঘ্ন ঘটে, পরিস্থিতি খারাপ দিকে যায়। সপ্তম ঘরে থাকলে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়, বিবাহ বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়, ঝামেলা তৈরি হয় এবং বৈধব্য যোগ হতে পারে। আর পত্নী সুখটা হারিয়ে যায় বা স্বামী সুখটা হারিয়ে যায়। আর অষ্টম ঘরে থাকলে মৃত্যু জাতীয়, দুর্ঘটনা জাতীয়, অপারেশন জাতীয় এটা হয় এবং জাতকের জীবনে সবসময় একটা সংকটের মধ্যে দিয়ে যেতে হয়। আর যখন দ্বাদশ ঘরে থাকে তখন একটা ক্ষয়ক্ষতি হয়, অর্থের ক্ষয়ক্ষতি হয়, ব্যয় ঘরে বটে বেশি। যদি জাতকের জন্মকুণ্ডলিতে চতুর্থ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তবে সেটি ভৌতিক সুখ কমই লাভ করে। সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টিতে পারিবারিক সুখ সুখ কম হয় এবং অষ্টম ঘরে মঙ্গল জাতকের জীবনে অনেক বাধা বিঘ্ন আনে। আর দ্বাদশ ঘরে মঙ্গলের দৃষ্টিতে ব্যয় অধিক হয়, সে কারণে জাতক সদাই চিন্তিত থাকে। এই ক্ষতিগুলো হয়। এবার বলি, যদি বরবধূর মধ্যে যে কোনো একজন যদি মাঙ্গলিক হয়, দ্বিতীয় জনের জন্মকুণ্ডলিতে চতুর্থ ঘরে লগ্ন এবং সপ্তম, অষ্টম, দ্বাদশ ঘরে শনি স্থিত থাকে, তবে মাঙ্গলিক দোষ কারোর উপরে প্রভাব খারাপ পড়বে না। এই বর বধূর বিবাহ নির্দ্বিধায় দেওয়া যাবে, মাঙ্গলিক দোষ কাটানোর প্রয়োজন নেই। যদি বরের জন্মকুণ্ডলিতে মঙ্গল লগ্নের ঘরে চতুর্থ ঘর, সপ্তম, অষ্টম, দ্বাদশ এই ঘরে থাকে, তবে বরবধূর কুণ্ডলিতে মঙ্গল এইভাবে থাকে, তবে মাঙ্গলিক দোষের নিবারণ হয়। এই বর বধূর বিবাহ হতে পারে, সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র তাদেরকে বিবাহ দেওয়ার নিয়ম দিয়েছে। যদি বর বধূর কুণ্ডলিতে মঙ্গল স্বরাশি, যেমন মেষ রাশি বা বৃশ্চিকে থাকে, তবে মাঙ্গলিক দোষ হয় না।
যতগুলি গ্রহ বধূর কুণ্ডলিতে অশুভ আছে ততগুলো বা তার চেয়ে বেশি যদি বরের কুণ্ডলী থাকে তবে তা শুভ ফল দেয়। এই ছিল আজকের বিষয়। আরো অনেক কিছু আছে যেগুলো তুলে ধরতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কমের পরে বললাম। এই ভিডিওটার মাধ্যম দিয়ে আপনারা মাঙ্গলিক দোষের কিছু তো বুঝতে পারবেনই, বা মাঙ্গলিক দোষটা কি সেটা বুঝতে পারবেন, বা জ্যোতিষী যারা আছেন নবাগত তারাও বুঝতে পারবেন। আমার সাথে জুড়ে থাকুন, আমি প্রতিদিন টোটকার সাথে সাথে জ্যোতিষী শিক্ষা প্রদান করব এইভাবে, যেটা আপনাদের কাজে লাগবে। জয় শম্ভু, জয় মা তারা, জয় মা দুর্গা।